হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সো এই মুহূর্তে আমি এসে গেছি মেচেদাতে। তো আজকে কি সবাই জানো, আজ শুভ রথযাত্রা। তো সবাইকে আমার তরফ থেকে রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সো আজকে তোমাদেরকে দেখাবো যে মেচেদা ইস্কন, সেই ইস্কনের রথ দেখাবো তোমাদেরকে। আজকের কোনো বক্সে বা অন্য কিছু ভিডিও নয়। সো আমি এসে গেছি মেচেদাতে, তার জন্যই। সো তোমাদেরকেও দেখাবো। সো কেমন হয় আমাকে লাইক কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখন বাস স্ট্যান্ড থেকে আমরা হেঁটে যাচ্ছি ইস্কনকে। তো তোমাদেরকে ওই বাস স্ট্যান্ড থেকে হাঁটা জোর দু মিনিট, এই যে আমরা হেঁটে যাচ্ছি এখন ইস্কন মন্দিরকে। সাইডে প্রচণ্ড ভিড় আজকে। তো বন্ধুরা, আমি এখন ইস্কনের মন্দিরে পুরো যে গেট, ওই গেটের সামনেই চলে এসেছি একদম। আর ভিড়টা দেখতেই পাচ্ছ, কত ভিড় দেখুন, প্রচণ্ড ভিড় আজকে। কারণ আজকে তো সবাই জানো, অনেক দূর থেকেও সবাই এসছে। দেখছেন বন্ধুরা, কত ভিড় দেখুন, দেখতেই পাচ্ছ এত ভিড়। তো তোমরা সবসময় বক্সের ভিডিও দেখো, আজকে রথের ভিডিও দেখবে। তো দেখতে পেয়ে যাচ্ছেন এখানে মেলাও বসে সাত দিন ধরে। সো অনেক দূর, মানে মায়াপুর ইস্কন থেকে অনেক প্রভুরা আসেন এখানে ভাগবত পাঠ করায়, গীতা পাঠ আর কি, ওখানে গীতা পাঠ করানো হয়। তো সাত দিন ধরেই হয়, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়। দেখতেই পাচ্ছেন কত ভিড়, দেখতেই পাচ্ছেন। আর বিভিন্ন রকম দোকান তো বসবে মেলা মানে। তো এখানে সাত দিন ধরেই মেলা হয়। আর ইস্কন মায়াপুর থেকে সব প্রভুরা আসে, তো গীতা পাঠ করানো হয় সাত দিন ধরে, প্রত্যেক দিন সন্ধ্যাতে।
রানা মাশরুম সেন্টার।
সো বন্ধুরা, একদম মন্দিরের সামনে পৌঁছে গেছি।
মেলায় ঘুরতে ঘুরতে খান, অনুষ্ঠান দেখতে দেখতে খান গরম গরম ও সম্পূর্ণ নিরামিষ মাশরুম পকোড়া।
এই যে মন্দিরটা দেখুন, মেন মন্দির, মূল মন্দির যেটা পাচ্ছি যে দেখুন,
গরম গরম মাশরুম পকোড়া মানে রানা মাশরুম সেন্টার।
দেখতেই পাচ্ছেন। আর ভিড়টা দেখুন শুধু,
আমি ও দাদা ভাই, ও দিদি ভাই, মুখরোচক খাবার খাবেন?
ভিড় দেখুন। সে যারা আসতে পারোনি তারা এই ভিডিওটা দেখে নাও, তাদের জন্যে।
তাহলে চলে আসুন, এই তো এখানেই পাওয়া যাচ্ছে গরম গরম মুচমুচে মাশরুম পকোড়া।
দেখতেই পাচ্ছেন মূল মন্দির।
সম্পূর্ণ নিরামিষ, অসাধারণ স্বাদ ও স্বাস্থ্যসম্মত তাজা মাশরুম পকোড়া পেতে চলে আসুন রানা মাশরুম সেন্টারে।
তো এখনো রথ টানা হয়নি, তাও এখনো পর্যন্ত এত ভিড়। রথ টান যখন হবে আরও বেশি ভিড় হবে। তো আমরা ফাইনালি মন্দিরের মধ্যে প্রবেশ করছি এবারে।
মেলায় ভিড় মানে মন।
খারাপ খবর আগে পেয়ে যায়। আবার আমরা প্রভুরা আমরাও পাই, আমরা সেই চর্চায় যাই না। কেন ভগবত চর্চায় যাই না? আমাদের মন কেঁদে ওঠে যে অমুক বাড়িতে অনেকদিন ধরে যাওয়া যাবো করছিলাম, মেয়ের বাড়িতে হঠাৎ দেখি সেই দিনে বেরোবো আর মেয়ে এসে উপস্থিত। আমাদের স্বপ্নের শিখরে আমরা পৌঁছাতে পারি না, বিভিন্ন রকম বাধা বিভিন্ন রকম হোঁচট খাই, বিভিন্ন রকম কাজ করে, তাই আমরা সংসার থেকে বেরিয়ে আমরা ওই চারটে স্বপ্ন পূরণ করতে পারি না।
তো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন রথের মন্দিরেই প্রবেশ করব।
তাই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশাকে পূরণ করতে হলে কায় মনোবাক্যে কাউকে না কাউকে স্মরণ করতে হবে, মানতে হবে। আমরা ভগবানকে মানি, আমরা ভগবান নিশ্চয়ই না।
বন্ধুরা জুতো খুলেই প্রবেশ করতে হবে, যেহেতু মন্দিরের ভিতরে ঢুকতে হচ্ছে, সবাই জুতো খুলে ঢুকছে।
আমার সামনে জগন্নাথ দেব এসে দাঁড়ালে আমি চিনতে পারবো না, কারণ সেই অনুভূতি শক্তি আমার এখনো হয়নি যে আমার ভিতরে এসে ভগবান দাঁড়িয়েছেন, আমার আহ্বানে ভগবান উপস্থিত হয়েছে, সেটা কিন্তু পাবো না।
তো এখন একদম পুরো মন্দিরের ভিতরেই প্রবেশ করলাম। আর এখানে যে
কিন্তু পাবেন, পেয়েছেন অনেকে,
অনুষ্ঠান মঞ্চ, অনুষ্ঠানের মঞ্চ করানো হয়েছে দেখতেই পাচ্ছ।
পেয়েছেন বলেই ওনারা সাধু সন্ন্যাসী হতে পেরেছেন, ওনারা সাধক হতে পেরেছেন, ওনারা বুঝতে পেরেছেন বলেই ওনারা ভগবানকে পাওয়ার জন্য এত করছেন।
তো এখানে ওই মায়াপুর থেকে সব প্রভুরা এসে গীতা পাঠ করবে। এটা হচ্ছে সেই মূল মঞ্চ,
যদি বলেন সব বিজ্ঞান করছে, বিজ্ঞান করছে, গণিত, গণিত, আমার প্রশ্ন জাগে, যদি তাহলে বিজ্ঞান কি ওই ঘিটাকে আবার দুধে পরিণত করতে পারবে?
দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মূল মঞ্চ, যেটা জগন্নাথ বলরাম সুভদ্রা থাকে তাদের মূল মঞ্চ দেখুন,
বিজ্ঞান তো পারছে না। বিজ্ঞানের কারণ এই যে চশমা নিয়ে আসছে, বিজ্ঞান কার সৃষ্টি? ভগবানের সৃষ্টি। যে মানব কুল এত কষ্ট খাচ্ছে, এদেরকে কিছু সুরাহা দেওয়ার জন্য আবিষ্কার করে অনেকটা করেছে।
দেখতেই পাচ্ছ। তো এখন তো ঠাকুর রথে চলে গেছে, তাই দেখতে পাওয়া যাবে না, নাহলে দেখাতাম।
আমরা বলছি না না ভগবানের নাম নেই, আমরা সবাই দেখে নেব।
এখানে রোজের সন্ধ্যা আরতিটা খুব বড় করেই হয়, যারা কোনোদিন আসেনি একবার এসে দেখবে।
বিজ্ঞান একটা পৃথিবী তৈরি করেছে, বিজ্ঞান একটা যন্ত্র তৈরি করেছে,
সন্ধ্যা আরতিটা খুব খুব বড় করেই হয়, মানে যেমন মায়াপুর ইস্কন দেখেছি সেই রকমই আদলে তৈরি হয় সন্ধ্যা আরতিটা।
যন্ত্র যা সেইটাকেই পরীক্ষা নিরীক্ষা গবেষণা করার জন্য বিজ্ঞান হুমকি ধরে বসেছে। এত হাজার বছর কেটে গেল, এখনো পায় না। যেখানে হনুমান, পবন পুত্র হনুমান রাম ভক্ত হয়ে যিনি সূর্য সূর্যের কাছে উল্টে করেছিলেন, আজকে যদি সেটা তার দড়ি ভিত্তান কেন?
এটা হচ্ছে মন্দিরের ভিতরে এখন।
কারণ মহাকাশের মেয়ে সূর্যের দিকে এগিয়ে যাচ্ছে। কি
এখন রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছি।
এর আগে
জগন্নাথ বলরাম সুভদ্রা এখন বলরাম চলে গেছে, তাই এখন রাধা কৃষ্ণ
এটা যদি খেলা করে
তো এখন মূল মঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখালাম তো কেমন হয়েছে ভিডিওগুলো, একটু লাইক কমেন্ট করে জানাবে আমাকে। যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি বা দেখাচ্ছি। আর এখানে যে প্রসাদের কুপন দেখতে পাচ্ছ, যে রোজের প্রসাদ বিতরণ হয়, যারা প্রসাদ পেতে ইচ্ছুক এখানে কুপন কেটে তারপরে প্রসাদ পাবে, এই দেখতে পাচ্ছেন। আর এখানেও প্রসাদ বিক্রি হচ্ছে, যারা প্রসাদ কিনতে চান এমনি তাদের জন্য। আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, এবার মেলার দিকে যাব। সো বন্ধুরা, মন্দির থেকে রথ বেরিয়ে গেছে, তার জন্য তোমাদেরকে রথটা দেখাতে পারছি না এই মুহূর্তে। সো যেখানে আমরা যাচ্ছি ওখানকে, যেখানে রথটা আছে এই মুহূর্তে, তো মন্দিরে ওখানে রথ ছেড়ে দিয়েছে, যার জন্য তোমাদেরকে মন্দির ভিতরে রথটা দেখাতে পারলাম না। তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ রথ বেরিয়ে গেছে। তো আমরা এখন রথের দিকেই যাচ্ছি, মন্দির থেকে বেরিয়ে গেছে। তো এখন যে মেচেদার যে মেন রোড, বোম্বের যে হাইওয়ে রাস্তা, সেই হাইওয়ে রাস্তাতেই এখন আমরা যাচ্ছি। তো কত লোকজন দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক অনেক রাস্তা হাঁটার পরে আমরা দেখতে পেলাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের অনেক কিছু সেজে।
এটাই হচ্ছে ইসকনের রথ, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ভিড় দেখো। এটা হচ্ছে মেচেদা ইসকন মন্দিরের রথ, দেখতে পাচ্ছেন। তো তোমাদেরকে অনেকটা দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমরা যখন এসেছিলাম তখন মন্দির থেকে রথ বেরিয়ে গেছিলো। তো আমি এখন রাস্তাতে আছি, কারণ মন্দিরের ভেতরে ওখানে রথ দেখতে পাইনি, যার জন্য আমরা অনেকটা রাস্তা হেঁটে আবার রথ দেখতে পেলাম। সেগুলো তালের বড়া ফেঁকানো হচ্ছে দেখো, এই অনেক কিছু প্রসাদ হিসাবে ফেঁকা হয়, তালের বড়া, চকলেট, ফল, এই দেখতেই পাচ্ছেন। দেখুন কেমন তালের বড়া দিয়ে ফেঁকা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এগুলো তালের বড়া ঠিক ঠিক ফেঁকানো হচ্ছে।
একদম আস্তে আস্তে যাবে, একদম আস্তে আস্তে।
এই ছিল তো বন্ধুরা, এই ছিল আজকে রথযাত্রার উপলক্ষে ভিডিও। তো তোমাদেরকে দেখালাম মেচেদা ইসকন মন্দিরের ভিডিও আর এবং রথটাও দেখালাম। তো এত এত ভিড়, যার জন্য আরও ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে লাইক কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে হলে ফলো করে রাখো। যাই হোক, সবাই ভালো থেকো, শুভ রথযাত্রা, টাটা, বাই বাই। কোনো।